কারো সামনে আর মুখ দেখানোর লায়ক ছাড়লো না সূর্য রাইকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য চিৎকার চেঁচামেচি আওয়াজ পেয়ে রাইয়ের মা, রায়ের বৌমনি ছুটে আসে আর এসে বলতে থাকে, কী হয়েছে সূর্য, তুমি এরকম করে চিৎকার চেঁচামেচি করছো কেন? তখন রাইয়ের মাকে সূর্য বলতে থাকে যে দেখুন, আপনার মেয়ের কুকর্মগুলো দেখেন, আপনি একের পর এক বারণ করা সত্ত্বেও আপনার মেয়ে রোজ আই দিন হয়তো বা এই বাড়িতে আপনাদের অজান্তে পরপুরুষকে এনে এখানে ফষ্টি নষ্টি করে, তা সত্ত্বেও আপনাদের কোনো রকম কোনো কিছুর বালাই নেই। তখন রায়ের মা বলতে থাকে, কী সব বলছো তুমি সূর্য এসব কথা? তখন সূর্য বলতে থাকে যে কেন দেখতে পাচ্ছেন না, সামনেই তো একটা লোক দাঁড়িয়ে আছে। তখন অনির্বাণ বলতে থাকে, সূর্য আমার মনে হচ্ছে কি তুই অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিস রাইয়ের প্রতি। তুই একবারও ভেবে দেখেছিস তুই একটা মেয়েকে নিয়ে জঘন্য অপবাদ দিচ্ছিস, যেটা হয়তো বা তুই কোনো মতে জানিসই না যে আসলে কি হয়েছে না হয়েছে, তার সত্ত্বেও তুই মিথ্যে অপবাদ দিচ্ছিস ওকে। তখন সূর্য বলতে থাকে যে দেখ দাদাভাই, আমি চাই না যে তুই আর ওর মধ্যে আর আমার মধ্যে ঢুকিস, কারণ তুই ওকে এখনও পর্যন্ত ভালোভাবে চিনিস না। ওর এই ভালো মানুষের যে চেহারাটা দেখতে পাচ্ছিস না, সেটা শুধু ক্ষণিকের। তুই যখন ওর আসল চেহারাটা দেখতে পাবি তখন তুই হয়তোবা নিজেকেই ঘেন্না করবি যে এরকম একটা মানুষকে তুই চিনতে ভুল করলি। তার জন্যই তোকে আমি আগে থেকে সাবধান করছি দাদাভাই, তুই একটু শুধরে যা, তুই আমার মতন ভুল করিস না। তখন অনির্বাণ বলতে থাকে, দেখ সূর্য, তুই তো এখন বিবাহিত আমি শুনেছি, আর আমার যতটুকু মনে হয় তুই তো সংসার জীবনে যথেষ্ট পরিমাণে ভালো আছিস। এখন যদি ওর ছোটো বোনকে ও তোর কাছে জোর করে গুছিয়েও থাকে, কিন্তু তুই তো দেখতে পাচ্ছিস যে তুই তো বেশ ভালো আছিস, তুই নিজেই বলেছিস যে তুই তোর সংসার জীবনে সেদিন হোলির দিনও তো বললি যে তুই ভালো আছিস, তাহলে তার সত্ত্বেও তোর এত কমপ্লেন কিসের বলতো? আর এখানে যখন ও যদি আমার সাথে কোনো রকম কোনো সম্পর্কে জড়ায়ও, আমরা তো দুজনই অ্যাডাল্ট, আমরা দুজনে মিলেমিশে বুঝেই তো একটা ডিসিশনে আসবো, তাহলে এটা নিয়ে তোরা তো মাথা ব্যথা কিসের, আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে সূর্য বলতে থাকে যে দেখো রাই, তুমি কত বেশি দুরন্দিবাজ একটা মেয়ে, যার কারণে তুমি আমার দাদা ভাইয়ের ব্রেন ওয়াশটা পর্যন্ত করে ফেলেছো। আচ্ছা তুমি কি জাদু জানো বলো তো? তুমি, তোমার বোন, তোমার পুরো 14 গোষ্ঠীটাই এরকম কেন বলো তো? তোমরা চান একবার যখন কাউকে টার্গেট করে ফেলো তাকে তোমরা বশ না করে কোনো মতেই ছাড়ো না, তাই তো? তার মানে এই যাত্রাও তুমি পাশ করে গেলে আর আমি ফেল করে গেলাম। দাদাভাই তুই একদিন পস্তাবি, আমি তোকে বলে রাখছি। অনির্বাণ তখন বলতে থাকে যে দেখ সূর্য, জানি না আমি যে তোর আর রাইয়ের মধ্যে কি কথা কাটাকাটি হয়েছে বা কী বা হয়েছে তোদের মধ্যে, কিন্তু তা সত্ত্বেও আমি বলতে পারি যে রাইকে আমি যতদূর চিনতে পেরেছি তার এক চুনও তুই এখনও পর্যন্ত রাইকে বুঝতে পারিসনি, তার জন্যই আসলে তোদের মধ্যে সম্পর্কটা আর এগোয়নি। আর আমি মনে করি ভালোই হয়েছে এগোয়নি, কারণ তোদের মধ্যে যদি সম্পর্কটা এগোতো তাহলে যে রাইকে কী অবস্থার মধ্যে দিয়ে যেতে হতো সেটা হয়তো বা আমার কল্পনা করেই এখন ভয় লাগছে। তখন রাই বলতে থাকে, ঠিকই বলেছেন স্যার, আসলে কি হয়েছে যে আমি ঠিক সময় ঠিক ডিসিশনটা নিয়ে বড্ড ভালোই করে ফেলেছি, কারণ এই মানুষটার জীবনে যদি আমি যেতাম তাহলে যে আমার জীবনটা ধ্বংস হয়ে যেত সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তখন সূর্য বলতে থাকে, কি বললে তুমি, তুমি কি রাই আমাকে পাগল বলার চেষ্টা করছো? তাহলে একটা কথা তুমি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে তুমি যতই চেষ্টা করো না কেন নিজের চালাকি দিয়ে নিজের রূপ দিয়ে আমার দাদা ভাইকে ক্রাশ করার, কিন্তু আমি কোনো মতেই সেটা হতে দিব না। আরেকটা কথা মা, আমি আপনাদের সবার সামনে বলে যাচ্ছি যে আজকে যদি রাই নিজের কর্মকাণ্ডগুলো না শুধরে নেয় তাহলে কিন্তু আমি নীলুকে এই বাড়িতে দিয়ে যেতে বাধ্য হবো। তখন রায়ের মা বলতে থাকে, তোর কি লজ্জা করে না এইসব কথা শোনার আগে আমি মরে গেলাম না কেন? তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।